সে আমি কাসেমের মঞ্চে উঠতে পারবো না, নওশাদের মঞ্চে উঠতে পারবো না, কারণ আমি রাজনীতি করি না। আমি কুর্নিশ করি নওশাদকে। কিন্তু উল্টো দিকে যখন ওয়াকফ নিয়ে আন্দোলন চলছিল, যে সমস্ত বক্তারা বক্তব্য দিতে গিয়ে বলেছিল যে ব্রিগেডে আমরা যাব না, অন্ধভক্তরা হৈ হৈ করে উঠল, আল্লাহ রসুল ভুলে গিয়ে, তাদের বলবো অবিলম্বে শুধরে গিয়ে তওবা পড়ে আবার আন্দোলনটা শুরু করা, আর 26-এ শেষ করে দিয়ে না, 26-এর পরেও যেন আন্দোলন রানিং থাকে। এ কথা শুনলে অনেককে খারাপ লাগবে, ও বানান ঠিক করে করতে পারে না, কমেন্ট করছে অন্ধভক্তের দল। সব রাজনৈতিক কমেন্ট আমি চোখেও দেখি না, আমাকে কেউ দেখায় আমি হাসি। কি বলে গা ঘষাঘষি এখন হুজুর বার হয়ে গেছে না, লাফালাফি করা হুজুর বার হয়ে গেছে, একবার এদিকে একবার ওদিকে একবার সেদিকে করছে। আমাকে কি ওই খাতায় বিচার করছেন নাকি? সেদিনও বলেছিলাম, আজও বলছি, যেটা ভালো লেগেছে ভালো লাগাটাকে ভালো লাগবেই। তবে ফুরফুরা শরীফের আলাদা কোনো পরিচয় নেই। ফুরফুরায় আইএসএফ থাকতে পারে, টিএমসি থাকতে পারে, কংগ্রেস থাকতে পারে, সিপিএম থাকতে পারে, কিন্তু ফুরফুরা কংগ্রেসের নয়, আইএসএফের নয়, টিএমসির নয়, সিপিএমের নয়, ফুরফুরা দাদা হুজুরের।
কিন্তু আপনাদের ফুরফুরা থেকে কেউ না কেউ বলছে যে টিএমসি কি অন্য অন্য পার্টি যাদেরকে ভোট দিলে বেইমান হয়ে যাবে, আপনি কি বলবেন?
এইসব সস্তা, তার পয়েন্ট অফ ভিউ, এটা তার প্রিয় সে বলেছে, তার পয়েন্ট অফ ভিউ, তার চিন্তাধারা অনুযায়ী সে বলেছে। তাহলে পশ্চিমবঙ্গে তো আর একটা ইমানদার খুঁজে পাওয়া যাবে না, যারাই ভোট দিয়েছে তাদেরই গেছে। ওইসব সস্তা কথা আমি বলি না, এটা আমার পয়েন্ট অফ ভিউ না, এটা তার হতে পারে। বিধায়ক কেন, যদি কেউই এই ধরনের কথা বলে, সেই সমস্ত এইসব কথাগুলো তো ভালো না, ঠিক না, সমাজের বুকে একটা খারাপ বার্তা পৌঁছায়। সে হুজুর বলুক, পীরজাদা বলুক, বিধায়ক বলুক, মৌলানা বলুক।